বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি আল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। ইন উরিদু ইল্লাল ইসলাহ মাস্তাতাতু। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা তুহিব্বু ওয়া তারদা আদাদা মা তুহিব্বু ওয়া তারদা ইয়া কারীম। আজকের সংবাদ সম্মেলনে উপস্থিত আমার প্রিয় সাংবাদিক ভাইরা, উপস্থিত অত্র এলাকার যুব সমাজ, ছাত্র সমাজ, অত্র এলাকার মুরব্বিয়ান এবং হযরত উলামায়ে কেরাম, আপনাদেরকে অশেষ ধন্যবাদ। রাত্র অনেক হয়ে গেছে, এরপরেও কষ্ট করে আসছেন, অনেক সময় অপেক্ষমান ছিলেন। আজকে আমাদের এই প্রেস ব্রিফিং সংবাদ সম্মেলন যেটা আপনাদের সবারই জানা আছে যে হযরত শাহপরান রহমতুল্লাহ আলাইহি বিশ্ববিখ্যাত একজন ওলি ছিলেন এবং আমাদের প্রাপ্য কি এবং এর দ্বারা আমরা কি হইতেছে, বিশেষ করে মিডিয়ার মাধ্যমে কিছু মিডিয়া, হলুদ মিডিয়া যাকে বলা হয়, এই সমস্ত হলুদ মিডিয়া মাজার ভাঙচুর এগুলা বলতেছে। সেই জন্য আমরা খুব সংক্ষিপ্তভাবে আমাদের এই সংবাদটা পড়বে আমার ভাই ফাহিম আহমদ, ওনাকে আমি অনুরোধ করছি এই আজকের প্রেস ব্রিফিংটা পড়ার জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের ডাকে সাড়া দিয়ে সিলেটের তথা বাংলাদেশের ঐতিহ্যবাহী হযরত শাহপরান রহমতুল্লাহ আলাইহি মাজারের পাশেই হোটেল আপন প্যালেসে উপস্থিত হওয়ার জন্য। আমরা শ্রদ্ধা ভরে স্মরণ করছি গত জুলাই বিপ্লবে স্বৈরাচারী সরকারকে উৎখাত করতে যে সকল প্রাণ ঝরেছে তাদেরকে। আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে শুরু করে বাংলার প্রতিটি মুক্তির আন্দোলনে যারা প্রাণ দিয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করি, যারা আহত হয়েছেন তাদের আশুরোগ মুক্তি কামনা করি। আমরা লক্ষ্য করছি যে প্রতি বছর হযরত শাহপরান রহমতুল্লাহ আলাইহি মাজারের ওরসকে কেন্দ্র করে মদ, গাঁজা, গান বাজনা ও শিরিকের আসর সহ অনইসলামিক ও অসামাজিক কার্যকলাপ সংগঠিত হওয়ার মাধ্যমে মাজারের পবিত্রতা নষ্ট হয়ে আসছে, যার প্রেক্ষিতে পুরো বাংলাদেশে মাজার সহ পুরো সিলেটের ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে। প্রতি বছরের ন্যায় এবারও মাজার কর্তৃপক্ষ ঘোষণা করে 8, 9, 10 সেপ্টেম্বর 4, 5, 6 রবিউল আউয়াল ওরস অনুষ্ঠিত হবে। আসন্ন অসামাজিক কার্যকলাপের ক্ষতিকর দিক লক্ষ্য করে শাহপরান এলাকার ছাত্র সমাজ মিলে ওরসকে কেন্দ্র করে অসামাজিক উদ্যোগ নেয়, যার ধারাবাহিকতায় 2 সেপ্টেম্বর 2024 ইংরেজি রোজ সোমবার রাত 9 ঘটিকায় হযরত শাহপরান রহমতুল্লাহ আলাইহি উচ্চ বিদ্যালয় জামে মসজিদে সর্বস্তরের তৌহিদি জনতা, ছাত্র সমাজ, জনপ্রতিনিধি, মুরব্বিয়ানে কেরামের অংশগ্রহণে একটি বৃহত্তর পরামর্শ সভা অনুষ্ঠিত হয়। উক্ত সভায় সর্বসম্মতিক্রমে সিদ্ধান্তে মাওলানা আখতারুল ইসলামকে আহ্বায়ক করে অসামাজিক ও অনইসলামিক কার্যকলাপ প্রতিরোধ কমিটি গঠন করা হয়। আহ্বায়ক কমিটির সিদ্ধান্তে ১ নম্বর, পুলিশ কমিশনার, জেলা প্রশাসক, যৌথ বাহিনী সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ দপ্তরে স্মারকলিপি দেওয়া হয়। ২ নম্বর, ওরসের নামে অসামাজিক কার্যকলাপ বন্ধের দাবিতে ৩ দিন ব্যাপী কর্মসূচি ঘোষণা করা হয়, যেখানে ৬ সেপ্টেম্বর শুক্রবার মানববন্ধন, ৭ সেপ্টেম্বর শনিবার বিক্ষোভ কর্মসূচি, ৮ সেপ্টেম্বর রবিবার অবস্থান কর্মসূচি। পরবর্তীতে বিভাগীয় কমিশনারের পরামর্শে স্থানীয় জনপ্রতিনিধির মধ্যস্থতায় শাহপরান মাজার কর্তৃপক্ষের সাথে ৫ সেপ্টেম্বর বৃহস্পতিবার আমাদের একটি বৈঠক অনুষ্ঠিত হয়। উক্ত বৈঠকে আমাদের পক্ষ থেকে কয়েকটি দাবি উপস্থাপন করা হয়। দাবিগুলো হলো, অলিকুল শিরোমণি হযরত শাহপরান রহমতুল্লাহ মাজার প্রাঙ্গণে সাপ্তাহিক বা বার্ষিক ওরসের নামে অদ্য হইতে ভবিষ্যতে আর কখনো ইসলাম ও সমাজ বিরোধী কোনো কার্যকলাপ হইতে দেওয়া হবে না। বিশেষ করে নাচ, গান, মদ, জুয়া, গাঁজা, অশ্লীলতা, নারী নৃত্য সহ সকল প্রকার অপকর্ম ও যাবতীয় শিরিক বেদাত কোনো অবস্থায় চলতে দেওয়া হবে না। শাহপরান ২ নম্বর, মাজার কর্তৃপক্ষ বা খাদিম পরিবারের পক্ষ হইতে ১ নম্বর সিদ্ধান্তে উল্লেখিত বক্তব্য প্রসিদ্ধ মিডিয়াগুলোতে অদ্যই প্রচার করার সিদ্ধান্ত গৃহীত হইল। ৩ নম্বর, অদ্য হইতে কোনোদিন ওরস হইতে পারিবে না। ৪ নম্বর, ভবিষ্যতে ওরস উপলক্ষে কুরআনে কারিমের তেলাওয়াত এবং তাফসিরুল মাহফিলের আয়োজন করার সিদ্ধান্ত গৃহীত হইল। ৫ নম্বর, উপরোল্লেখিত সিদ্ধান্তসমূহ বাস্তবায়নের জন্য মাজার কর্তৃপক্ষের প্রতিনিধি, অসামাজিক ও অনইসলামিক কার্যকলাপ প্রতিরোধ কমিটি সিলেটের প্রতিনিধি, ছাত্র সমাজের প্রতিনিধি ও কওমি ওলামায়ে কেরামকে নিয়ে একটি শক্তিশালী কার্যকরী কমিটি গঠনের সিদ্ধান্ত সর্বসম্মতিক্রমে গৃহীত হইল। দাবি উপস্থাপনের পর মাজার কর্তৃপক্ষ আমাদের দাবির সাথে একাত্মতা পোষণ করেন। আমরা মাজার কর্তৃপক্ষকে আমাদের দাবিগুলো মেনে নেওয়ার জন্য আন্তরিক কৃতজ্ঞতা জানাই। পূর্ব ঘোষিত সিদ্ধান্ত অনুযায়ী ৬ সেপ্টেম্বর শুক্রবার বাদ জুমা অসামাজিক ও অনইসলামিক কার্যকলাপ প্রতিরোধ কমিটির আহ্বায়ক মাওলানা আখতারুল ইসলাম সিদ্ধান্তগুলো ছাত্র জনতা, ধর্মপ্রাণ মুসলমানদের সামনে উপস্থাপন করেন। মাজার কর্তৃপক্ষের পক্ষ থেকে খাদিম জনাব কাবুল আহমদ আমাদের সিদ্ধান্তের সাথে একাত্মতা পোষণের কথা প্রকাশ্যে ঘোষণা দেন এবং সাংবাদিক সম্মেলন করে দেশবাসীকে জানিয়ে দেন। আমাদের যৌক্তিক দাবিগুলো মেনে নেওয়ায় পরবর্তী কর্মসূচি স্থগিত ঘোষণা করা হয়। আমাদের কর্মসূচি অত্যন্ত শান্তভাবে সমাধান হওয়ার পরও সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন কুচক্রী মহল আমাদেরকে প্রশ্নবিদ্ধ করার প্রয়াস চালাচ্ছে। আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। আরেকটি বিষয়, আমরা লক্ষ্য করছি জাতীয় গণমাধ্যমে আমাদের সকল সিদ্ধান্তসমূহ পরিপূর্ণভাবে উঠে আসেনি, যার কারণে একটি ধূম্রজালের সৃষ্টি হয়েছে, দেশবাসীর কাছে ভুল বার্তা যাচ্ছে। এই প্রেক্ষিতে আমাদের আজকের এই সংবাদ সম্মেলন। ধন্যবাদ।
সাংবাদিক ভাইরা, আমরা তো শোনানো হইলো, আপনাদের কোনো প্রশ্ন তাহলে?
আচ্ছা, এই যে মাজারে এতদিন ধরে গান বাজনা এবং মাদক সেবন পর্যন্ত চলে আসছে, এগুলো তো ইসলাম কোনোভাবেই সমর্থন করে না।
জি,
তারপরেও কিভাবে প্রকাশ্যে একটা মহল এতদিন ধরে মাজারে এইসব করে আসছে, এর প্রতিবাদ এতদিন আপনারা কেন করেন?
যৌক্তিক প্রশ্ন, ঠিক আছে, ধন্যবাদ। তো আসলে আমরা যে এগুলা হচ্ছে, এগুলা তো আপনিও বলছেন, তো এগুলা তো মাজার কর্তৃপক্ষ দেখছে। আমরা যেরকম মুসলমান, ওরা তো মুসলমান, প্লাস নির্বাহী পুলিশ যারা আছেন, পুলিশ প্রশাসন যারা আছেন, ওনারাও জানে এখানে অসামাজিক কার্যকলাপ হইতেছে, শুধু অনইসলামিক ইসলাম বিরোধী না, বরং সমাজ বিরোধী অনেক কাজ হইতেছে। এটা তো রাষ্ট্রের বিপক্ষে চলে গেল। শুধু রাষ্ট্রের দায়িত্ব, আমাদেরও দায়িত্ব, আপনাদেরও দায়িত্ব। সংবাদ সমাজ এই আপনাদের এই ব্রিফিং এর মাধ্যমে আপনাদের একটা নিউজ, একটা লাইভ অনেক ফলপ্রসূ হয়, অনেক জিনিস হয়। সুতরাং দায়ভার আসলে কেউ এড়াতে পারবো না, সবার দায়িত্ব। বাট এখন বাকি হলো, এখন আমরা এখন কেন সজাগ হইলাম? আসলে উলামা একরাম সব সময় সজাগ আছেন, হয়তো ওনারা স্পেস আপনারা অনেক জায়গায় পাইতেছেন না। ওনারা বিভিন্নভাবে ওয়াজ মাহফিলের মাধ্যমে বলেন, তাফসীর মাহফিলের মাধ্যমে বলেন, আর প্রতিদিন খুতবায় যেগুলা আরবি খুতবা আপনারা হয়তো জানেন না, এগুলো বুঝেন না, কিন্তু আরবি খুতবাতে প্রতিদিন এগুলার বিরুদ্ধে উলামা একরাম বলতে আছেন। সুন্নত খুতবার মধ্যে এগুলো আছে, হয়তো গিয়ে পৌঁছছে না। বাট এখন সবাই সম্মিলিত হয়ে একটা নতুন ধরনের একটা ইয়ে সম্মিলিত আকারে এটা যাতে একটা পরিপূর্ণ একটা রূপরেখা আসতেছে, এই জন্য মনে করতেছেন আপনারা হয়তো এটা নতুন। আসলে এটা নতুন নয়, এটা পুরানো, এটা সব সময় আছে। আদম আলাইহিস সালাম আল্লাহ রসুল পর্যন্ত, রসুলের জমানা থেকে প্রত্যেক কিয়ামত পর্যন্ত এরকম থাকবেই। হাদিস শরীফে আছে এগুলো, হাদিস শরীফে আছে যে প্রত্যেক জমানায় কিছু লোক থাকবে যেগুলো যারা এগুলোর প্রতিবাদ করবে। সুতরাং শুধু উলামায়ে কেরামের দায়িত্ব এটাও ঠিক না, আপনাদের আরো বড় দায়িত্ব, এবং যারা আছেন মাজার কর্তৃপক্ষ ওনাদেরও দায়িত্ব। আমি বাসা বেয়াদবি মাফ করবেন যারা আমাদের লাইভ দেখছেন বা পরবর্তী দেখবেন, এই ওনারা অনেকে আমাদের আত্মীয়, ওনাদের আত্মীয়। তো আমরা যেটা উলামা একরাম যে এখন আসছেন, কি জন্য আসলেন? উলামা একরাম এই জন্যই আসছেন যে এখানে এত অপরাধ হইতেছে, কবিরা গুনাহ হইতেছে, কবিরা গুনাহ হইতেছে, বড় বড় কবিরা গুনাহ, যেগুলো ফিরিস্তি বলে শেষ করা যাবে না। এগুলো যাতে আমাদের ভাই ব্রাদার যারা আছেন এখানে, মতল্লি সাহেব আছেন, সহকারী কমিটি আছে, ওনারা যাতে এটা দায়ভার কেন নেবে? কেমন ওনাদের জবাব দিতে হবে না? আপনি মনে করেন কি আপনার ছত্রছায়া অপরাধ হবে এই জন্য আপনি এড়াই দিতে পারবেন? মাজার কর্তৃপক্ষের দায়িত্ব আছে, ওনাদের দায়িত্ব আছে, এগুলা যাতে না হয়, আমাদের দায়িত্ব আছে। এই সবাই মিলে যে একটা বহিঃপ্রকাশ করছে, এই জন্য একটা মানে এখন আপনারা মনে করতেছেন যে একটা বড় কিছু হয়ে গেছে। আসলে সব দায়ভারটা একত্রিত হয়েছে, দায়িত্বগুলো একত্রিত হয়ে একটা নতুন একটা রূপরেখা আসছে। এটা প্রত্যেক সময় হয়। জি, আর কারো কিছু আছে?
যেহেতু সবসময় উলামায়ে কেরাম এটার বিরুদ্ধে কথা বলে এসেছেন, তারপরেও এখানে কি কারো ইন্ধন বা মদত ছিল বা প্রশাসনের কোনো সংশ্লিষ্টতা ছিল কিনা? যেহেতু নাকের ডগায় এরকম কার্যক্রম দীর্ঘদিন ধরে চলে আসছে, আপনারা কি মনে করেন?
আসলে আমরা যা মনে করি সবগুলো তো এখন বলা যাবে না। বা কি হইলো, আমরা তো মনে করেন প্রশাসন তো এগুলো জানে, ইন্ধন আছে কিনা এটা আপনারাই ভালো জানেন, যেহেতু প্রত্যেকটা রন্ধ্রে রন্ধ্রে প্রত্যেকটা জিনিসের এই সংবাদটা আপনারা সংগ্রহ করেন, প্রত্যেক প্লেজে আপনারা যান, ওলামা কেন ওটা নির্দিষ্ট প্লেজ নিয়ে ওনারা আসছেন। সুতরাং কারো ইন্ধন আছে কিনা আমাদের চেয়ে আপনারা বেশি জানবেন।
এখন থেকে সুষম বন্টন বা মাজারে সব ধরনের অনৈসলামিক কার্যকলাপ বন্ধে আপনারা ঘোষণা দিয়েছেন, একই সাথে খাদেম পরিবার আপনাদের সাথে একাত্মতা পোষণ করেছেন। এখন আপনাদের ভূমিকাটা কি হবে? এই ধরনের কার্যকলাপ বন্ধে আপনারা প্রশাসনের সহায়তা নেবেন কিনা বা কিভাবে এগুলো বন্ধ করবেন? যেহেতু এখনো কিন্তু প্রচুর মানুষজন আছেন যারা এগুলো সমর্থন করেন, আসছেন বাইরে থেকে, সবাই তো আর সমান না। আপনাদের ভূমিকাটা এখানে কি থাকবে?
আমাদের ভূমিকা সম্পূর্ণ শরীর সম্মত ভূমিকা থাকবে। বোঝানো, সমঝানো, হাতে পায়ে ধরা, বোঝানো, বলে এগুলো ভালো না, এগুলো ঠিক না, এগুলো ঠিক, এটা বলা আমাদের প্রধান ভূমিকা। এটা আমরা করতে থাকবো। বাকি হইল শক্তভাবে যাতে এটা প্রতিহত করা যায়, এটা তো প্রধান দায়িত্বশীল আমাদের নির্বাহী যারা আছেন, পুলিশ প্রশাসন আছে, এটা আমাদের দায়িত্ব না তো, এটা তো ওনাদের দায়িত্ব। ওনাদের দায়িত্ব, ওনাদের জায়গা থেকে যদি ওনারা দায়িত্ব আদায় না করেন তাহলে তো দুনিয়াতে যেমন পাগলা হইতেছেন তো, এটা তো এই প্রসঙ্গ আমি আনতেছি না। তো দায়িত্ব কেন এড়ায় যান? আপনি পুলিশ প্রশাসন আছেন এই জায়গায়, আবার ইয়াবা চলতেছে, গাঁজা চলতেছে, এগুলা দেখে না? আমি মনে করি অবশ্যই দেখে। বাকি এখন আমরা আশা করবো যে আজকে থেকে বা এখন মনে করেন এই ওনারা যাতে এই দায়িত্বটা, এই জিনিসটা যাতে একটু সুন্দর করে সমাজকে সুন্দর করার, মাজারকে যাতে পবিত্র রাখার জন্য ওনার নতুন উদ্যমে আমরা দেখতেছি বাংলাদেশের পুরা জায়গায়, সব জায়গায়, সব প্রত্যেকটা থানায় নতুন উদ্যমে ওনার কাজ শুরু করতেছেন। নতুন যে সরকার আসছে ওনারা নতুন ভাবে, তো আমরা এরকম আমাদের আপনাদের মাধ্যমে ওনাদের কাছে আমাদের অনুরোধ থাকবে, আশা থাকবে যে ওনারা নতুন উদ্যমে যেন মাজারকে যাতে পবিত্র রাখেন। আমরা অন্য কিছু চাইতেছি না, মাজার থেকে শুধু কবিরা গোনা, জিনা, ব্যভিচারী, নারী পুরুষের অবাধ যে আচরণ যেটা আছে, মিলামেশা যেটা আছে, সব সময় যেটা আপনারা দেখতেছেন এখনো সম্ভবত হইতেছে। তো আলহামদুলিল্লাহ আপনাদের উদ্যোগে, আমাদের উদ্যোগে, সবাই সম্মতি এইটা চেষ্টায় অনেকটা কমিয়ে আসছে, আলহামদুলিল্লাহ কমিয়ে আসছে, অপরাধ থেকে অনেকটা কমিয়ে আসছে। কিন্তু তারপর আমরা একটু নক করব যে এতটুকু হওয়ার পরে পুরা দেশ আজকে ঐক্যবদ্ধ, শাহপরান এলাকার মানুষ পুরা ঐক্যবদ্ধ। আমাদের সিটি কর্পোরেশনের আমরা যিনি আছেন দায়িত্ব, ওনার নাম কি, দেলোয়ার ভাই, উনি আলহামদুলিল্লাহ বহুত আরো ডিসির কাছে আজকে আমাদের প্রতিনিধি, ওনারা সব অ্যালার্ট। কিন্তু তারপরেও গতকালকে রাত্রে প্রকাশ্যে দিবালুকে, প্রকাশ্যে গতকাল রাত্রে যে ইয়াবা বিক্রি করতেছে, গাঁজা খাইতেছে, গাঁজা বিক্রি করতেছে। তো এগুলা মনে করেনি আমরা এখানে যাবো আর একটা দ্বন্দ্ব সৃষ্টি করব? আমরা তো মারামারি করতে আসি নাই। আমরা চাইতেছি যে কোনোভাবেই হোক যাতে এখান থেকে অপরাধের চিত্র যেটা আগে ছিল এই চিত্র যাতে উঠে যায়। আল্লাহর ওলির মাঝে, আল্লাহর ওলির মহব্বত ওনাদের আছে, আমাদের ভিতরে নাই। আল্লাহর ওলির রূহ আজকে আত্মা কষ্ট পাইতেছে, কত অপরাধ হইতেছে। যে মুসলমান, আমরা আশা করি সবাই মুসলমান, যদি আখিরাতের বিশ্বাস অবশ্যই থাকতে হবে, এই জন্য ওনাদের দায়িত্ব। জি, পরে
কিছু ষাট আউলিয়ার পূর্ণভূমি আমাদের এই সিলেট, আমরা গর্বিত শাহজালাল শাহপরানের মতো উলিয়া আউলিয়াদের উত্তরসূরি আমরা।
জি
এখানে আমার প্রশ্ন হচ্ছে, দেশ বিদেশ থেকে কিন্তু অসংখ্য মানুষজন সবাই এই মাজারে আসছেন এবং একটা মোটা অঙ্কের অর্থ কিন্তু তারা মাজারে দান করে থাকেন। অনেকের অভিযোগ আছে যে এই অর্থটা সঠিক কাজে বা মাজারের কাজে সবসময় ব্যবহৃত হয়ে আসছে না। আপনাদের মতামতটা কি? আসলেই কি এই টাকাটা সম্পূর্ণ মাজারের কাজে ব্যবহার হচ্ছে, বা এখানে মাজারের নামে টাকা সংগ্রহ করাটা কতটুকু যৌক্তিক? এই ব্যাপারে ইসলাম কি বলে?
আসলে দেখেন, অভিযোগ আপনার থাকতে পারে, আমার থাকতে পারে। প্রথম নম্বর যে জিনিসটা ব্যাপার, অভিযোগটা কার চিহ্নিত করতে হবে, কোনো দলের না কোনো ব্যক্তি। তারপরে অভিযোগ নিয়ে আপনি নির্দিষ্ট জায়গায় যেতে হবে। সব অভিযোগ বলার তো একটা জায়গা আছে না। দেশে তো এখনো সবকিছু ঠিকঠাক আছে আমরা মনে করি। প্রশাসন আছে, ডিসি আছে, এসপি আছে, পুলিশ প্রশাসন আছে, চেয়ারম্যান আছে, কমিশনার আছে, সবাই তো আছে। সুতরাং আমাদের দায়িত্ব হলো যদি কোনো অনিয়ম হয়, আমার ব্যক্তিগতভাবে জানা নাই যেখানে কি হইতেছে, কারণ এগুলো নিয়ে আমি গাড়াগাড়ি করে নেই। আমি নিজে মসজিদ মাদ্রাসা তবলিগ নিয়ে ব্যস্ত, আমি একজন তবলিগি লোক, আমি একজন মসজিদ মাদ্রাসার খাদিম, জনসাধারণ কিছু খেদমত করতে পারলে করি। এখানে আমাদের ছোট ভাইরা সবাই বলছে যে আসেন, আপনাদের হুজুরদের দরকার, এই জন্য, নাহলে তো এসব প্লেসে আমরা আসি না। সুতরাং এটা সবার দায়িত্ব। আর এই বিষয়টা যেটা আপনি উত্থাপন করছেন, এই বিষয়টা এই।